আজকের ভিডিওটি কিন্তু অন্যরকম ভিডিও। যারা ভিডিওটি দেখছেন শেয়ার করলেই এই যে আমরা সোর্স অব এগ্রোর পাঞ্জাবি পরে আছি, এই পাঞ্জাবি পাচ্ছেন আপনিও। ভিডিওটি লাইক করে একটি শেয়ার দিলেই এই পাঞ্জাবি আপনার বাড়িতে হোম ডেলিভারিতে চলে যাবে। আমরা কেন পরেছি আজকে, আসলে আমাদের চ্যানেলে যে 2 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে তাদের জন্য আমরা আমাদের এই পরিবার সহ সবাই চলে এসেছি। আপনারা কমেন্ট করে জানাবেন যে আসলে সোর্স অব এগ্রো এই পরিবারকে ইসলামিক এই ড্রেসে আপনাদের কেমন লাগছে, এটা কমেন্ট করে জানাবেন। আপনার অনুভূতিটা কেমন, আমাদের এরকম ড্রেসে, এই সাদা ইসলামিক ড্রেসে আপনাদের কেমন লাগছে, পাঞ্জাবিতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ভিডিও দেখছেন তাদের জন্য তো বললাম, ভিডিওটি শেয়ার করলেই একটা করে পাঞ্জাবি পাচ্ছেন। সৌভাগ্যবান সেরা 10 জনকে আমরা দিচ্ছি। আর আপনারা যারা আমার রেগুলার কাস্টমার প্রোডাক্ট ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে ধামাকা অফার, 5000 টাকা সমমানের পুরস্কার দিচ্ছি আমরা। যে কোনো প্রোডাক্ট ক্রয় করলেই 5000 টাকার পুরস্কার। এবং পাশাপাশি আরেকটি অফার রয়েছে, মাসব্যাপী যারা প্রোডাক্ট ক্রয় করছেন তাদের মধ্যে থেকে সৌভাগ্যবান পাচ্ছেন একটি দামি স্মার্টফোন। সেই স্মার্টফোনটা লটারির মাধ্যমে লাইভে এসে আপনাদের জানানো হবে। সোর্স অব এগ্রো হাঁটি হাঁটি পা পা করে অনেক দূর এগিয়ে এসেছে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসা থাকলে ইনশাল্লাহ এই দেশে কৃষিতে আধুনিক প্রযুক্তি নিয়ে এসে ইনশাল্লাহ এই দেশের সমৃদ্ধি আনতে আমরা ভূমিকা রাখতে পারবো। সেই দোয়া আপনাদের জন্য চাই, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি যারা আমাদের মাধ্যমে উদ্যোক্তা হচ্ছেন সেই উদ্যোক্তাগুলো যাতে প্রকৃতভাবে লাভবান হন, প্রকৃতভাবে স্বাবলম্বী হন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দোয়া চাই। আসসালামু আলাইকুম।